বাংলা বললেই যে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, কি বলবেন?
গোটা দেশ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষত বাংলাভাষী মানুষদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা কহতব্য নয়। এবং তার উপর আসামের মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেছেন যে বাংলা বললে বুঝে নিতে হবে যে তারা আসলে আমার বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এইটাই কারণ যে বিজেপি সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বাংলায় যারা কথা বলেন সেই মানুষকেও সম্মান দিতে হবে মানুষের মতো। যে বাংলা ভাষা ভারতবর্ষকে তার জাতীয় সঙ্গীত দিয়েছে এবং যে ভাষায় এত মানুষ কথা বলেন সেই ভাষাকে কেন্দ্র করে এই ধরনের মেরুকরণের রাজনীতি কোনো মতে করা যাবে না, সেই নিয়ে আমরা লড়াই করছি। পশ্চিমবাংলায় প্রথম মিছিল এর বিরুদ্ধে যাদবপুরে বামপন্থীরাই করেছিল, আজকে আবার মিছিল হয়েছে, গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে আন্দোলন হবে। এবং এই ভাষার সাথে যুক্ত যে মানুষ, তারা পরিযায়ী শ্রমিক হতে পারে, বেকার ছাত্র যুব হতে পারে, কৃষক শ্রমিক যে হতে পারে, এই ভাষাকে অপমান করার জন্য কাউকে অধিকার দেওয়া হয়নি।
বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে এরা কারোর পরিযায়ী শ্রমিক নয়, এরা এক একটা মুসলিম রোহিঙ্গা।
এই যে আমি অন্য কোনো একটা রাজ্যের ক্ষেত্রে যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে তার তালিকায় দেখছিলাম তাদের পদবি হচ্ছে ঢালি, রায়, বিশ্বাস, মানে এই দলিত অংশের মানুষ, এসসি এসটি, যারা সমাজের একেবারে নিম্নবর্গের মানুষ অর্থনৈতিকগতভাবে, হিন্দু হোক বা মুসলিম, তাদেরকে টার্গেট করা হচ্ছে। কারণ বিজেপি আবার সামনে ভোটের হিসেব করছে। ফলে হিন্দু মুসলিম খ্রিস্টান নির্বিশেষে এই যে গরিব মানুষ, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের ওপর এই ধরনের আক্রমণ নামিয়ে আনা যাবে না।
আপনারা বলেন কর্মসংস্থান নেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলছেন চল্লিশ শতাংশ বেকারত্ব কমিয়েছে তৃণমূল।
কার চল্লিশ শতাংশ, কোন সংখ্যার চল্লিশ শতাংশ, কবেকার থেকে চল্লিশ শতাংশ কেউ জানে না। গত বছর একুশে জুলাই বলেছিলেন দশ লাখ চাকরি রেডি আছে, এই বছর একুশে জুলাই এসে কটা চাকরি হলো আর কত শতাংশ হলো তার কোনো জবাব দিতে পারছেন না। প্রতিবার একুশে জুলাই এর মঞ্চটাকে ব্যবহার করে নতুন নতুন মিথ্যে বলার টেকনিক মমতা ব্যানার্জির থেকেই শিখতে হবে।
একদমই তাই। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বলছেন যে বামেদের সরকার হচ্ছে কঙ্কালদের সরকার, কি বলবেন?
এই যে কঙ্কালের ঘটনা ইত্যাদি নিয়ে Mamata Banerjee মুখ্যমন্ত্রী হওয়ার পর কমিশন করেছিলেন, কংগ্রেসি আমলে হওয়া কোনো ঘটনা সাতাত্তরের আগে সেটা নিয়েও উনি কমিশন করেছিলেন। তেরো বছরে এত অপদার্থ সরকার চলেছে যে একটা কমিশনের রেজাল্ট আজ অব্দি দিনের আলো দেখেনি। আমরা তো চ্যালেঞ্জ করছি, ওই কমিশনের রেজাল্ট বের করুন, কে দোষী আর কে নির্দোষ প্রমাণ হয়ে যাক।
একুশে জুলাই আমরা দেখেছিলাম যে সাধারণ খেটে খাওয়া বহু মানুষ এসেছিল, তাদের মধ্যে কিছু মানুষ বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কৃষকের টাকা দিচ্ছে না, তারপরেও তারা এসেছেন এই মঞ্চে।
মানুষ আসছেন সভা সমাবেশে তো ঠিক, কিন্তু যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না, যারা পরিযায়ী শ্রমিক হয়ে চলে যেতে বাধ্য হচ্ছেন, যে একশো দিনের কাজটা তৃণমূল নেতাদের চুরির জন্য বন্ধ হয়ে গেল, আবাস যোজনাটা টাকা লুট হয়ে গেল তৃণমূলের নেতারা, সেইটা নিয়ে কিন্তু একুশে জুলাই কোনো কথা হয়নি। বরং উনি যখন বক্তৃতা দিচ্ছেন পিছনের হাত নাড়ছিলেন যে নেতারা, তার মধ্যে একজনকে দেখলাম তিনি আবার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হচ্ছিলেন, তার মেয়ে দুর্নীতির অভিযোগে তার চাকরি চলে গেছে, তিনি মঞ্চে জায়গা পেয়েছেন, কিন্তু এই গরিব মানুষেরা মঞ্চে জায়গা পায়নি।
অভিষেক ব্যানার্জি বলছেন ছাব্বিশে সবাইকে জয় বাংলা বলাবো।
কে কি বলবে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কে কি খাবে, কে কোথায় চাকরি করবে। যে মানুষের দুবেলা দুমুঠো খাবারের যোগান দেওয়া যাচ্ছে না, হাতে একটা চাকরি দেওয়া যাচ্ছে না, মাথার উপর ছাদ দেওয়া যাচ্ছে না, সে ছাব্বিশে কি স্লোগান দেবে সে তো পরের প্রশ্ন। সে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচবে কি করে সেটা তো আগে ঠিক করতে হবে।
একুশে জুলাই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের মহাশূন্য ট্যাগ দিয়েছেন, তা নিয়ে কি বলবেন?
রাজারহাটে অতীতের সভায় উনি বলেছিলেন যে সমস্ত নেতাদের নাকি জেলে পাঠাবেন, গৌতম দেব, বুদ্ধদেব ভট্টাচার্য, আরও আরও নানানরা। তারা কেউ জেলে গেলেন না, অর্ধেক তৃণমূলের নেতা জেলে চলে গেলেন, বাকি অর্ধেক বিজেপিকে মিস কল দিয়ে এখন বাইরে ঘুরছেন। আগে ওইসব জিনিসের তদন্ত হোক, তারপরে দেখা যাবে।
বাঙালি বলেই কি তাদের উপর এই অত্যাচার? বাংলা ভাষা বলা বলেই?
গরিব মানুষ বলে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং বিজেপি এই যে বাংলা বিরোধী হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে চাইছে, এর জবাব যেদিন জনগণ দেবেন, যে প্রত্যাখ্যানের মধ্যে দিয়ে দেবেন, সেটা বিজেপির ভাবনার বাইরে।
যখনই বিধানসভা ভোট আসে দেব বলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান যদি আমি না ঠিক করতে পারি তাহলে আমি এখান থেকে পদ ছেড়ে দেবো, কিন্তু আমরা ঘাটাল মাস্টার।
কথার কথা প্রতিবার বলেন, কিন্তু যখন সাধারণ মানুষ তারা বন্যায় হচ্ছে যে বিপর্যস্ত হয়ে পড়েছেন, তখন মাননীয় সাংসদকে দেখা যায়নি। তাহলে এই প্রতিবার ভোটের আগে এসে ভোট নেওয়ার জন্য কিছু কথা বলে যাওয়া এবং তারপরে কাজ না করা, এগুলো মানুষ হিসেব করছেন। যে মানুষ এই হিসেব করতে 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 আরজিকরের ঘটনায় বিক্ষোভে ফেটে পড়েছিলেন রাস্তায়, মানুষ যখন আবার সেইভাবে বিক্ষোভে ফেটে পড়বেন, তখন কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানের জবাবটাও সাধারণ মানুষ নিয়ে নেবেন।
শমীক ভট্টাচার্য বলছেন যে কোনো হিন্দু লোক এনআরসি থেকে এনআরসি থেকে বাদ যাবে না, কোনো ভোটার তালিকা থেকে বাদ যাবে না। অথচ আমরা দেখলাম যে বিহারে বাহান্ন লোক বাহান্ন লক্ষ লোক বাদ গেল, তাহলে কি বলবো?
শ্রমিক শমীক ভট্টাচার্যের আগে যারা বিজেপির সভাপতি টভাপতি হয়েছিলেন তারা তৃণমূলের চোর চিটিংবাজদের জেলে ভরার কথা বলেছিলেন, কেউ জেলে যায়নি, বরং সবাই এখন জামিনে ঘুরে বেড়াচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে বিজেপির কথার কোনো গুরুত্ব নেই, কারণ বিজেপির ওপর তলার সাথে তৃণমূলের সেটিং হয়ে আছে বলে তারা জামিনে মুক্ত আছে। আগে শমীকবাবু নিজের দলকে সেটিং মুক্ত করবেন, তারপরে বাকি কথা হবে।